এই যে মিমি রান্না শুরু করে দিয়েছে, সকালে জলখাবারে সবাই বসে পড়েছে। এই যে মিমি খাচ্ছে, চুপ কখন খেয়ে নিয়েছে চুপচুপ করে আমি দেখিনি, ওর ভিডিওটা নেওয়া হয়নি। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mampi's vlog and cooking চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো সকালবেলা এখন সময় হচ্ছে এই যে 10:15, সকাল 10:15 থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা জায়গায়, তো বেরোই। তো চলো কোথায় যাচ্ছি গিয়ে দেখাচ্ছে। তো এই যে আমরা বেরালাম, যাচ্ছি আমি আর আমার বড় ছেলে। কি ঠান্ডা, এই দেখ দেখে তাকা। আমিও মাস্ক লাগাবো মুখে, টোটোতে উঠবো তখন এই যে চাদর নিয়েছি, চাদরটা গলায় জড়াবো, মাথায় জড়াবো। হাওয়া, চলো দেখাচ্ছে গিয়ে।
কে এসছে দেখি তো, কলিং বেল বাজালো। সকালবেলায় birthday, birthday সারাদিনের ব্যাগপত্র নিয়ে হাজির।
সবাই কোথায় আসো দেখো।
হাই
হ্যালো, ওরে বাবা, বান্ধবী ললিতার বাড়িতে। ওই দেখ চলে এসছে।
ডোডো চলে এসেছে মিমিকে welcome করতে। ডোডো, মিমি মিমি মিমি, ওই যে মিমি এসেছে, মিমি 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 মিমিকে welcome করো। কে এসেছে? মিমি এসেছে। যাই না ওদিকে, যে মিমি এসেছে, মিমি।
আসো চল,
হ্যাঁ মিমি এসেছে, চলো। ও মিমিকে welcome করে নিয়ে যাচ্ছে। ওপরে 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 বাবা, বাচ্চা ওপরে। হ্যাঁ ডোডো ডোডো নিয়ে যাবে, ডোডো নিয়ে যাবে, ডোডো নিয়ে যাবে, রাস্তা দেখাচ্ছে। ওর কি আনন্দ দেখ, ওরে বাবা রে, কে এসেছে, কে এসেছে?
লাফাচ্ছে লাফাচ্ছে।
মিমি মিমি বাবা, মিমি আসছে। এই যে মিমি সকাল সকাল এসে কোমর বেঁধে ছেলের birthday তে লেগে পড়েছে লুচি ভাজতে।
লুচিটা ফুলছে দেখ।
দেখো সবাই, মিমি দায়িত্ব নিয়ে নিচ্ছে আজকে ছেলের birthday. ছেলে, হ্যাঁ ছেলে বলে কথা।
দেখি পাতা দে, আমি লুচি দিয়ে আসছি, যা তুই তোরা বসে যা।
এই যে দিদি কোমর বেঁধে লেগে পড়েছে ভাইয়ের birthday তে লুচি সার্ভ করতে। লুচি সব খাওয়া দাওয়া হবে এখন। সকালে জলখাবারে সবাই বসে পড়েছে। এই যে মিমি খাচ্ছে, এখানে সবাই খাচ্ছে একে একে, পুচকে মুখ দেখাচ্ছে না।
birthday বয় নাই।
birthday বয় এখন নেই, birthday বয় একটু ব্যস্ত কাজে, আসবে তাড়াতাড়ি। এই যে ফাইনালি birthday বয়ের খাওয়ার টাইম হয়েছে। আজকে birthday বয় খুব ব্যস্ত নিজের জন্মদিনে, শেষমেশ খাওয়ার সময় পেল। এই যে মিমি রান্না শুরু করে দিয়েছে। সকালে জলখাবারের পর মিমি চলে এসেছে রান্নায়। রান্নার মেনু কি কি হচ্ছে তার জন্য ওয়েট করো সবাই, দেখাবো।
এই যে ফ্রাইড রাইসের এখন এগুলো ভাজা হয়ে গেছে।
পায়েস হচ্ছে এখানে, এটা আমি করছি।
এদিকে
এখানে হচ্ছে 5 রকমের ভাজা, এই 3 রকমের, সরি 3 রকমের ভাজা। এখানে কি আছে?
চাটনি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম।
ও এখানে কাজু।
আমি ওদিকে যাবো এবার।
আজকে কোমর বেঁধে মিমি লেগে পড়েছে। মিমি আজকে কোমর ধরে লেগে পড়েছে ছেলের রান্নার জন্য।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এতখানি চিকেন, প্রায় 3-4 কিলো মতন চিকেন আছে। তো আমি ফার্স্ট টাইম এত চিকেন একসঙ্গে রান্না করছি। তো যোগান দিচ্ছে আমাকে, কেটে মশলা টশলা করে যোগান দিচ্ছে। তো আমি কোথায় এসেছি, কাদের বাড়িতে এসেছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমাকে বসিয়ে দিয়েছে এতখানি চিকেন রান্না করতে। তো এই চিকেনটা আমি ফার্স্ট টাইম রান্না করছি, এতখানি চিকেন। আমি এই চিকেনের পদ্ধতিটা আমার বর আমাকে খাইয়েছিল একদিন রান্না করে, আমি প্রথম ট্রাই করছি, তাও আবার এতখানি। তো যে আমাকে যোগান দিচ্ছে সেও বলছে যে, আমি তাকে বলছি যে দেখো আমি এতগুলো চিকেন একসঙ্গে রান্না করছি, নাড়তে পারছি না, এত ভারী। তো ও আমাকে সেটাই বলছে যে দেখো তুমি এত রান্না করছো আর আমি এই যে তোমাকে যোগান দিচ্ছি, এটাও আমার প্রথম, তাই বলছে।
এখন তোড়জোড় চলছে। এখন মাসি মিমি এখন দায়িত্ব নিয়ে নিয়েছে ফুল রান্নার। ও সেরা, এই না হলো ছেলের মিমি। নামের মিমি অনেক হয়, কামের মিমি কেউ হয় না। এতদিনে কামের মিমি হয়েছে একটা, তাই না বল?
পড়েই গেল।
তাড়ানো অনেক,
বাবারে, ও তুমি জীবনে মাংস রান্না করছো না, কারণ আমি জীবনে প্রথমে তুলে তুলে ঢালছি।
অনেক তাড়াতো। মনি হ্যাটস অফ। মনির কোমর বেঁধে লেগেছে।
ছেড়ে দাও, আর লাগবে না।
এবার ওটাকে ধুতে হবে, ওটাকে ভাবতে হবে।
সবার সহযোগিতায় আজকের দিনটি পালন করা হচ্ছে,
সরো সরো দিদি, সরো সরো সরো। করতে করতে যাচ্ছে না,
তাই না?
জল ছাড়ছে নাকি মাংসটা?
জল তো ছাড়বি, সিদ্ধ হবে।
জল দিয়েছি না, তাহলে জল ফেলে ছাড়লাম।
হুম হুম, মাংস জল ছিল না, দই থেকে জল বেরোলো না।
জল দিবা না?
তো চিকেনটা রান্না করার পর এবার আমাকে দিয়েছে ফ্রাইড রাইস বানাতে। এবার এতখানি ফ্রাইড রাইস কী করবো, ভয়ে ভয়ে মানে চেষ্টা করছি যাতে ভাতটা গলে না যায়, তাই জন্য ভাতের কাছ থেকে একদমই নড়ছি না আমি। মানে খুব চিন্তায় আছি যে ফ্রাইড রাইসটা চিকেনটা কেমন খেতে হবে। তো আমাকে পুরো রান্নার দায়িত্ব দিয়ে দিয়ে আমার বান্ধবী এদিকে দেখো বসে গেছে এই যে ফেসিয়াল করতে, ওর নাকি বিয়ে বাড়ি আছে, তো ও বসে গেছে ফেসিয়াল করতে।
আমি তো আইফোন নিয়েছি, টাইমই পাচ্ছি না জানো, বসে এডিটিং করার টাইম নেই, হাতে এবার আমি নিয়ে যাচ্ছি না বাড়িতে, আমার মেয়ে নিয়ে টানাটানি করবে, এখন এক্সাম, ওই জন্য আমি আর বাড়িতে ফোন নিয়ে যাচ্ছি না, দোকানে রেখে দিয়েছি। যা কাজ হয় ওখানে লাইভ এসেছিলাম সেদিনকেও, নেক্সট দিন দেখি ইচ্ছে আছে বৃহস্পতিবার বৃহস্পতিবার যেদিন মেকআপের ক্লাসটা, ওই দিন। এসব লাইট ফাইট ঠিকঠাক সেটিং ফেটিং সব আমি পারি না, এখন সাজানো কমপ্লিট হয়ে যাবে।
না, এগুলো যেন লোক লাগে।
মাথায় নাইটি জড়িয়ে, মাথায় নাইটি জড়িয়ে খেতে বসেছে।
বেশিক্ষণ ঠিক আছে,
ঘড়িতে সময়টা দেখাই, ঘড়িতে সময় এখন 4:15।
এখন সবাই
এখন সবাই লাঞ্চ করছে, লাঞ্চ লাঞ্চ ডিনার একসঙ্গে।
এতটা তো কালারটা তুমি এরকম এনে দিয়েছো না,
আরেকটা ট্যাক্সি তুলে দিন, আমি যেটা এরকম এরকম টাইপের কিছুই তো পাচ্ছি না, কার্গোগুলো পাচ্ছি না।
দিয়া টাইপের দেখছি, দাঁড়াও সব গুছিয়ে একবার পাট পাট করে গেছে, জায়গা মতো রাখা হয়নি। এটা আমি সুন্দর করে সব গুছাবো আজকে, পুরো গুছানো হয়েছে।
ভালো লাগে দেখতে।
নে বস,
করি তারপরে বসবো, ওই জন্য। দাদা বস,
দেখেছিস তো?
তিনবার মুখে দিল।
কাজে দেবে না, কাজে দেবে না। কিশমিশ, হ্যাঁ কিশমিশ।
ঠিক আছে,
তোমাকে আমাকে বললো।
হাত দিচ্ছে কেন এরকম করে? পুজো দিচ্ছে, ওর জন্য কি পুজো দিচ্ছে?
হাত তোর ছবি তুলে না, এটা কি করছে? তার ভিডিও হচ্ছে।
কাজে দেবো না,
না ব্লগ কাজে আসো।
আজকে আমার বয়ফ্রেন্ডের জন্মদিন রে, এটা আমার বয়ফ্রেন্ড, তাই না? তোমার গার্লফ্রেন্ড নাকি না? কে?
Top secret.
এখন না, এখন অন ক্যামেরায় না।
অন ক্যামেরা অফ ক্যামেরা দেখা তো একদম।
তাহলে আমি না তো, তাহলে ভুল বলিস তো
কেউ না।
না। এবার খাওয়া শুরু করো।
ফাইনালি
আর কি লাগছে? কখন খেয়ে নিয়েছে চুপচুপ করে আমি দেখিনি, ওর ভিডিওটা নেওয়া হয়নি। হ্যাঁ ওই যে কখন চুপচুপ করে বসে বসে খাচ্ছে।
আসল জিনিসটা বলবো আমি?
না না না, নকল বল। এই যে ছুচো একা একা বসে বসে খাচ্ছে, আমরা বললেও না। রান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে, অসাধারণ ফ্রাইড রাইস, অসাধারণ এত মুরগি, দারুণ দারুণ অপূর্ব।
তাই কিরে কেমন হয়েছে বল
দারুণ হয়েছে, দারুণ।
বাবু? লজ্জা পাচ্ছিস?
আরেকদিন বিরিয়ানি,
দারুণ দারুণ দারুণ।
দারুণ।
আরেকদিন বিরিয়ানি।
আর একদিন বিরিয়ানি বলছে, ঠিক আছে। এরা খাচ্ছে, আমি একটু ভিডিও করি যে কেমন করে খাচ্ছে। মুখ লুকাচ্ছিস কেন?
না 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 না, অল্পই আছে।
ছেলের মা খাচ্ছে। ছেলের মার পাত খালি কেন?
আমি কম খাই, ডায়েটে আছি, ডায়েটে।
রান্নাটা ভালো হয়নি? রান্না ভালো হয়নি কাকিমা?
না দারুণ আছে।
দারুণ দারুণ। আমি কাকিমা না,
কাকিমা না, কাকিমাই তো বলছি, কাকিমাই তো। কাকিমা রান্নাটা কেমন হয়েছে? মুখটা দেখিয়ে।
পিসি তোমাকে দিব, পিসি পিসি।
জাস্ট Like a wow.
না না, অল্প একটু, অল্প অল্প করে নাও।
পরিবেশনের দায়িত্ব নিয়েছে আমাদের টুম্পা সোনা।
টুম্পা সোনা।
দারুণ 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 দারুণ। মানে ফ্রাইড রাইসটা এমন হচ্ছে যাতে মুখ মেরে না যায়।
হ্যাঁ নেওয়া যাচ্ছে, খাওয়া যাচ্ছে।
তোর মাকে দেখার জন্য তখন খেতে দেবে না।
খেতে দিবে যাবে না।
Chicken finished?
না, এখনো অনেক আছে।
আর কজন বাকি আছে খেতে?
আর 4-5 জন খেয়েও ফুরাবে না।
কালকে থেকে যাবে। স্টার্ট। চেয়ার টেবিলে বসে খাচ্ছে, চেয়ার টেবিল, সে মায়াপুরের সিস্টেম।
একদম
ঠান্ডা হচ্ছে পিছনটা না গরম হচ্ছে?
তাই দেখছিলাম চেক করে।
ঘড়িতে টাইমটা দেখো কটা বাজছে, 5টা 15।
এই বলিস, এইটাই তো গন্ডগোল।
কারোর জ্বললো তো আমাদের তাতেই চললো।
হ্যাঁ, তাই তো হবে কোথায় গেলে।
তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 8টা। তো অবশেষে সেই সময় আসলো, মানে যেই উপলক্ষে এদের বাড়িতে আসা, সেই উপলক্ষটা হচ্ছে আমার বান্ধবীর ছেলের আজকে জন্মদিন। তো আমাকে তো দায়িত্ব দিয়েই দিয়েছে, দেখতেই পাচ্ছিল মানে পেলে সারাদিন ধরে যে আমি রান্না বান্নার দায়িত্বটা নিয়েছিলাম। আমাকে বলেছিল যে তুই রান্না করিস, আমি যেহেতু রান্নাটা একটু বেশি ভালোই করতে পারি, তো খেয়ে তো কেমন বললো সেটা তো তোমরা শুনলেই যে সবার চিকেনটা ফ্রাইড রাইসটা খুব ভালো লেগেছে। আর এই যে বান্ধবীর ছেলের যেগুলো দুপুরবেলায় সাজিয়ে দিয়েছিল সেগুলোও আমি রান্না করেছি, শুধু পায়েসটা আমার বান্ধবী করে দিয়েছে ওকে, যেহেতু পায়েসটা মাকে করে দিতে হয়। তো দেখো এই যে কেক কাটতে বসে গেছে, তো কেকটা কাটা হলেই আমি বাড়ি ফিরবো। অনেকটা রাত হয়ে গেছে, শীতের রাত বুঝতেই পারছো। আর বাড়ি থেকে কন্টিনিউ ফোন করছে যে কখন আসবে কখন আসবে করে ফোন করছে, যেহেতু আমার বাড়িতে বর একা আছে, তো সেই কারণে আমাকে গিয়ে আবার রান্নাবান্নাও করতে হবে। তো সেই কারণে তাড়াহুড়ো করছি, ওদেরকে তাড়াতাড়ি করতে বলছি যে কেকটা কাট তাড়াতাড়ি, আমি বাড়ি ফিরবো। তো কেকটা কাটা হয়ে গেছে, এবার ছবি তোলা হচ্ছে।
নাও টাটা করে দাও সবাই, টাটা করো। এবার আমরা বিদায় হচ্ছি এখান থেকে।
টাটা।
চলো, তুই এবার কেক খেতে বসলি।
নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে ব্লগে।
আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা। এন্ট্রিটা ভালো হলো না। এই সবাই টাটা কর। পুচকি।
জোরে জোরে আওয়াজ করে, হ্যাঁ, টাটা।
Tata, bye bye.